Saraswati Pujo দু হাজার পঁচিশ। তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছ তারা জানো যে আমি পেশায় একজন শিক্ষিকা। তাই আজকের ব্লগ এই বছরের স্কুলের সরস্বতী পুজো। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে বাংলা মাধ্যম স্কুলগুলি আছে সব স্কুলেই হয়ে থাকে এই সরস্বতী পুজো। আর তাই আমিও আমার স্কুল কলিগদের সাথে বেরিয়ে পড়েছিলাম আমাদের স্কুলের ছাত্রদের নিয়ে পুজোর বাজার করতে। পুজোর ঠিক আগের দিন, তাই এই ভিড় ভাট্টা আর হই হুল্লোড়ের মধ্যে পুজোর বাজার করাটা কিন্তু একটা আলাদা আনন্দ। আর স্কুলে সরস্বতী পুজোর আনন্দটা কিন্তু আমি প্রথম পাই আমার শিক্ষকতা করার একদম শুরুর দিকে। না, সেই গল্প বিস্তারিতভাবে অন্য আরেকদিন হবে। আজ দেখো ছেলেরা কি সুন্দর আনন্দ করে স্কুল পরিষ্কার করছে, আলপনা দিচ্ছে। এই উৎসবে কিন্তু ছাত্রদের সাথে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলে আমরা একসাথে খুব আনন্দ করি। এটা পুজোর দিন সকালবেলা, ঘরের পুজোটাও তো সারতে হবে, তাই সকাল সকাল নিজের ঘরের পুজো নিজেই সারলাম। বিয়ের অনেক আগে থেকেই আমি নিজে হাতেই সরস্বতী পুজো করি। তোমরা কারা কারা এরকম করো প্লিজ লিখে জানিও। আর পুজোর শেষে মাকে বলি, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও, তোমাকে মন ভরে ডাকলাম, আশীর্বাদ করো সবাইকে। আর এই যে স্কুলের প্রতিমা, কি সুন্দর মুখখানা। পুজো চলছে, চারিদিকে যেন একটা উৎসবের আমেজ। বাঙালির এই প্রথম উৎসব, বছরের প্রথম উৎসব। পুজো শেষ হওয়ার সাথে সাথেই চলছে দেখো প্রসাদ বিতরণ, খিচুড়ি, আলুর দম, আর সমস্ত কর্মকাণ্ডে রয়েছে আমাদের ছেলেরা আর আমরা। পুজোর সাথে সাথে আমাদের স্কুল ক্যাম্পাসটাকেও আমরা সুন্দর করে সাজিয়ে তুলি। নানান রকম ব্যানার, নানান রকম ছেলেদের কারুকার্য, সবটাই ডিসপ্লে করা থাকে এই বোর্ডগুলোতে।
ছাত্রদের সাথে সাথে আমাদের প্রিয় প্রাক্তন ছাত্ররাও কিন্তু আমাদের সাথে উৎসবে মেতে ওঠে, আর চলতে থাকে নানান রকমের ফটোশ্যুট। শিক্ষক শিক্ষিকাদের পরিবারও কিন্তু সামিল হয় এই উৎসবে। আর কখন যে দুটো দিন পেরিয়ে যায় বুঝতেই পারি না। আমার সরস্বতী পুজোর তো বেশ কিছু গ্লিমস তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কীরকমভাবে কাটালে প্লিজ লিখে জানিও। ভ্লগ ভালো লেগে থাকলে please do like, comment, share. খুব শিগগিরই আরও একটা ইন্টারেস্টিং ভ্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি টাটা।